হঠাৎ পানি থেকে এক ভয়ঙ্কর প্রাণী বেরিয়ে আসে, কিন্তু আসলে এটা ছিল মেয়েটির বাবার মজা। তবুও ছোট্ট মেয়েটি ভয়ে কেঁদে ওঠে। মেয়েটিকে শান্ত করতে আবার তার বাবা উল্টো হয়ে পানিতে মজার কিছু অভিনয় করতে থাকে, কিন্তু ঠিক তখনই মনে হয় কেউ তার বাবার ওপর হামলা করেছে। মেয়েটি ভাবে হয়তো আবার বাবা মজা করছে এবং সে বাবাকে প্রশংসা করতে থাকে। কিছুক্ষণ পরেই সেই ভয়ঙ্কর প্রাণীটি মেয়েটির বাবাকে পানিতে টেনে নিয়ে যায় এবং পানি রক্তের মতো লাল হয়ে যায়। এটা দেখে মেয়েটি তখন পালাতে থাকে, কিন্তু প্রাণীর লম্বা হাত তার কাঁধ ধরে ফেলে। তখন মেয়েটির মা দৌড়ে এসে তার পা শক্তভাবে ধরে রাখে যাতে তাকে পানিতে টেনে না নিয়ে যেতে পারে। তখন আরো লোকজন সাহায্যের জন্য দৌড়ে আসে। সবাই মিলে সেই প্রাণীটির হাত আলাদা করতে সক্ষম হয়, কিন্তু হাতটি মেয়েটির চুলে আটকে যায়। তখন একজন তার চুল কেটে দেয় এবং মেয়েটি বেঁচে যায়, কিন্তু ঠিক তখনই প্রাণীটির অন্য হাত এসে মেয়েটিকে আবার টেনে নিয়ে যেতে থাকে। তখন এক ব্যক্তি তলোয়ার দিয়ে সেই প্রাণীটির হাতটি কেটে ফেলে, তবুও মেয়েটি নিচে পড়ে যায়। মা সঙ্গে সঙ্গে লাফ দিয়ে মেয়েটির হাত ধরে ফেলে এবং বোঝানোর চেষ্টা করে। তখন হঠাৎ সেই প্রাণীটি ওপরের দিকে লাফ দিয়ে মেয়েটিকে কামড় দেয় এবং এক ঝটকায় পানিতে পড়ে যায়। মা তার মেয়েকে হারাতে চায় না, তাই তিনি নিজে একটি তলোয়ার নিয়ে পানিতে লাফ দেয়। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।